সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমিও আপনাদের আল্লাহর রহমতে খুব ভালো আছি। আজ একটি মাল পাঠাবো মোহাম্মদ খোকন ভাইয়ের কাছে। মোহাম্মদ খোকন,
ভালো দাও,
খোকন গ্রাম, খোকন গ্রাম হলো কাঁঠাল, গ্রাম কাঁঠালপুর,
কয় টাকা
কাঁঠালপুর
একটা বল দাও, এই বাইরে যাওয়ার লেগে
থানা, থানা ফিরোজপুর,
হচ্ছে যে কাছের কাছের না,
থানা ফিরোজপুর, জেলা, জেলা হলো ফিরোজপুর। তিন হাত বহর, দুই বান
বাইরে দেওয়ার লেগে
কেসে
নেট,
কয় টাকা দেয়
দুই গুণন হলো সাতশো পঞ্চাশ,
না বেশি না তো, বাইরে বলা আবার এত বেশি দেওয়া চলবে না, ওরা তো বেশি কাছের দেয়।
পনেরোশো খরচ, দুইশো
উঠছে গরু,
পাওনা,
এগুলো কয় টাকা করে?
উঠছে
কন্ডিশন,
উঠছে উঠছে দূরে।
কন্ডিশন হলো সতেরোশো।
একটা পিছনে তোলা না, প্যান হাফ প্যান্ট থাকলে নাই, অন্য তিন দিন
এটা দুশো টাকা দাও। আমার আমার নেওয়ার লেগে নাইনটি
আমার আমি আপনার বসে নিয়ে যাই তো কাকা, কি করে দেয় পিঠেপুর বসে
আজিজ।
হ্যাঁ,
থেকে সারা রাস্তা যায়।
সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই যে এই মালটি আমি পাঠা দিচ্ছি সেই মোহাম্মদ খোকন ভাইয়ের কাছে, গ্রাম কাঁঠালপুর, থানা ফিরোজপুর, জেলা ফিরোজপুর।
এটা বাদ দিকে আর আছে এটা এগুলো কয় টাকা করে?
তিন হাত বড় দুই বান্ডিল নেট, সাড়ে সাতশো টাকা বান্ডিল, দেড়শো ফিট করে থাকে, হাইট হলো তিন হাত, পঞ্চাশ গজ, একশো হাত, সতেরোশো টাকা খরচ।
ওগুলো তাহলে একই দাম, তাই না?
এ ভাগে মাল পৌঁছে দিচ্ছি আমি। এই মালটা প্যাকেট করতো, দুই বান্ডিল মাল আগে একটা বানিয়ে দিল না।
দাও তো, প্যাকেট করে রাখি।
এই দেখেন ব্যান্ড দিচ্ছিল কচ্ছপ ব্যান্ড, এই ব্যান্ডটা দেখি, ব্যান্ড হলো কচ্ছপ, দুই বান্ডিল মাল তিন হাত বহরের। আপনারা আমার কাছে মাল নিতে পারেন। আমার কাছে মাল কেন নেবেন? আমার কাছে মাল নিলে আমার এক ঝাঁক লোক খাটে আমার দোকানে, আমার প্রতিষ্ঠানে, আমার সেলাই কারখানায়। এদের দুই টাকা বেতন হবে, এরা একটু ভালো চলবে। আরও আপনাদের হেল্পে, আপনাদের সার্বিক সহযোগিতায় আমি অনেক জায়গায় মাল দিতে পারবো। এই জন্য আপনারা আমার কাছে মাল নেবেন। যে কোনো নেট সামগ্রী আপনার বাসা বাড়িতে, আপনার বাগান টাগান করতে গিয়ে যে কোনো নেট সামগ্রী লাগলে, এই ভিতরে ভাজা দেওয়া মুখটা এটা ছোটো ছোটো দেখা যাবে না, কিছু ভাজা ভাজা ভাজালেও যে ছোটো মানে এক যত ছোটো করা যায় সিপে বানিলে ছোটো করবে আটে সুন্দর করে পাঠিয়ে দিচ্ছি আমরা। আপনারা আপনাদের যে কোনো মাল, যে কোনো আমার সেলাই কারখানার যে কোনো পণ্য, যে কোনো নেট সামগ্রী আপনারা সব কিছু আমাদের কাছ থেকে কিনতে পারেন। আমরা নিজে তৈরি করে মাল বিক্রয় করতে তিরপল, এখন বর্তমানে ঢাকা শহরে গরুর খামারিরা এই তিরপলের অনেক চোট পড়েছে, অনেক চাপ পড়েছে। আমরা তিরপলও দিচ্ছি, নেট দিচ্ছি, নেট সামগ্রী। আপনারা অবশ্যই আমাদের এখান থেকে নেট কিনবেন, সেলাই সামগ্রী কিনবেন, আমরা আপনাদের কাছে যথাসময় পৌঁছে দেব। ঠিকানাটা লেখতো মোহাম্মদ খোকন, মোহাম্মদ খোকন, মোহাম্মদ খোকন,
হ্যাঁ, বাইরে দেওয়ার নেই।
মোহাম্মদ খোকন, থানা ফিরোজপুর, ফিরোজপুর,
দেবো দেবো, আলাদা আলাদা।
জেলা ফিরোজপুর, জেলা ফিরোজ থানা ফিরোজপুর, জেলা ফিরোজপুর। ফোন নাম্বারটা আমরা দিচ্ছি, ফোন নাম্বারটা আপনার ফোন করলে ওনার সাথে শুনতে পাবেন আসলে আমরা মাল কেমন করে দিই, মালে কোন দুই নাম্বারই করি। ওই মোবাইল নাম্বারটা বলতো, মোবাইল নাম্বারটা আমি আপনাদের বলে দিচ্ছি, অবশ্যই আপনারা সেই পার্টির কাছে zero one seven four two zero one seven four two double zero eight five eight five six four six four. হ্যাঁ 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 আচ্ছা, এই নাম্বারে আপনারা যোগাযোগ করেও জানতে পারেন আসলে সঠিক মতো মাল পৌঁছালাম কিনা, দুই নাম্বারই করলাম কিনা। আপনার যে কোনো মালের জন্য, যে কোনো সেলাই পণ্য, যে কোনো নেট সামগ্রী, যে কোনো মতামতের জন্য আমাদের কমেন্ট নাম্বারে ফোন করবেন। আমাদের কমেন্ট নাম্বারটা আমি বলে দিচ্ছি, zero one seven one three seven four eight seven seven three, এই নাম্বারে ফোন করবেন। নাম্বারটি আমি আবার বলে দিচ্ছি, শূন্য এক সাত এক তিন সাত চার আট সাত সাত তিন। এটাই আমাদের ইমো, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা যে কোনো পণ্যের জন্য, যে কোনো বুদ্ধি পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যে পর্যন্তই, দেখা হবে আবার যে কোনো এপিসোডে যে কোনো সময়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।